আজকের দিনটা আমার লাগে খুব স্পেশাল, কারণ আজকে আমার পরিবারের সদস্যরার কাছে মানে মা সুদেষ্ণা মানে একটা চাহিদা একটা পূরণ করুম। চাহিদা বলতে এটা ঠিক চাহিদা না, তবে হ্যাঁ সবার মনে মনে একটা ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে। তো এই জিনিসটাও তারার ইচ্ছা আসলো যে হয় কাশ এটা আমরা বাড়িতে হইতো। তো এই জিনিসটা আমি আজকে আনুম, কিন্তু এই জিনিসটা যে আনুম বাড়ির কেউই কিন্তু জানে না। চলেন কি সে জিনিস জানতেছি আগরতলা, চলেন আমার লগে ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকেন, অবশ্যই দেখবেন আজকের তারার এক্সপ্রেশনটা। মা জায়গা আইগা, আমি আইগা আগরতলার তাই রাত্রে রাত্রের আগে ফুরুম।
জায়গা না আইগা।
সুদেষ্ণা ফ্লিপকার্টে একটা জিনিস অর্ডার দিয়ে আনছে, আমার খালি বারো কইতেছে এটা দেখাও না, এটা দেখাও না, দেখাইতাম দেখাইতাম হ্যাঁ এখন দেখাইতাম না, না এখন দেখাইতাম না, রাত্রে আগরতলা তাই লই এরপরে দেখামু সবারই।
হুম হুম ঘরে আছে, নিয়ে আসো।
বারোই গাড়ি তো আগুন হয়ে রয়েছে, গাড়িতে এখন ছোঁয়া যাবে না। তো যাইতেছি আগরতলা, আমি একলা যাইতেছি না, আমার লগে যাইতেছে অনুপমা। তো ওই অনুপমা বাট্টাত খাইছে, গাড়ি ম্যাডাম যাইছে। আর যাই ডাইরেক্ট গিয়ে কাজটি শেষ করি, ইম্পর্টেন্ট কাজ, ইম্পর্টেন্ট। রওনা দিলাম আগরতলার পথে। অ্যাকচুয়ালি আমি যাইতাছি, আমি নিজের নিজে মনে মনে খুব খুশি যাইতাছি গিয়া। তো যে লেগা যাইতাছি এটা হইছি গিয়া আমি আজকে একটা এসি আনুম বাড়ির লেগা। তো প্রথমেই গেলাম গা এসির দোকানে, তারপরে এখানে এসি টেসি দেখা তো কৌশিকের ফোন করলাম, কৌশিকও আইতাছে। তো বইয়া ও কৌশিকের লেগে ওয়েট করতেছি, কুদ্দুর পরে তেও আয়া পড়লো। তো মোটামুটি অনেকক্ষণ ওয়েট করার পর যা যা প্রসেসিং আছে আমরা একটা এসি দেখা সিলেক্ট করলাম যে কোনটা নেবো। তো ফাইনালি আমরা সিলেক্ট হয়ে গেছে যে কোন এসিটা আমরা নেবো। তো আইএফওসি স্টকের সামনে আমরা গোদরেজ কোম্পানির ফাইভ স্টার একটা এসি আমরা নিছি। তো এই এসিটারে আমরা এবার আনুম, যেহেতু আমি গাড়ি লিয়ে গেছি আমার গাড়িতে করে লইয়ে ফুরুম। তো ইনস্টলেশন লাগে দুই দিন পরে তারা আমরা বাড়িতে আইব, আইএসআরে লাগাইবো। তো সুন্দর করে তাই এরা গাড়িটা তুলে দিল। ফাইনালি এসি গাড়ি লইয়া লাইছি। অ্যাকচুয়ালি জিনিসটা মানে এত পরিমাণ গরম, মানে অনেকদিন আগে আমি এসি নিতাম, কিন্তু এসি যে নিতাম আমার বাড়ির মধ্যে একটা মা বাবা যে ঘরে থেকে বসে মাটির, আর মাটির ঘরের ভিতরে এসি ইম্পসিবল। আর আমরা যে ঘরে থেকে টিনের ঘর, এটা ফল সিলিং করা। তো সবাই মানে অনেকের কাছে জিজ্ঞেস করলাম যে লাগান যাবে না, অনেকে কইছে হ্যাঁ লাগান যাইবো। আর এটা লাগান তো ঠিক, মানে রাত্রে এত পরিমাণ গরম। আর এটা সুদেশটা তো আর কিতা কইতাম, সুদেশ না তো এটা দেখা জানি আছে স্টক করে লাইবো এসি দিক ঠিক নেই রে।
একদম।
তো এটাই মানে তারারে বিশেষ করে এখন সুদেশটা খুব খুশি হোক। আর আমার বাড়ির ফ্যামিলির কেউ যদি খুশি হয় আমার কোনো কাজে, এটার থেকে খুশি আমার আর মনে আমার আর হয় না, মানে তারা খুশি হইলে আমি সবচেয়ে বেশি খুশি। তো যাই বাড়িত। আর এসিটা আমি বাজাজ ইএমআই ফাইন্যান্সে করছি, हमारे पास पैसा नहीं है, हम गरीब हैं, ফাইন্যান্সে নিছি। আর যাই বাড়িত, আমরা মতন মিডল ক্লাসরা ফাইন্যান্স কোম্পানি আছে দেখি মনে আমরা চলতেছি। পেছনে আছে এসির গাড়ি, আর আমার মুখে আছে অনেকগুলা হাসি, মানে খুশি, আনন্দ। Welcome home. কিরা Niharika, welcome home Niharika. এই ছোট্ট বেবিটা মনে হইতেছে মানে জন্ম হওয়ার পর মনে হয় বাড়িতে গেছে না। আর এদিকে একটা মার বাবা ছবি দেখাইতেছে স্বর্ণ মন্দিরের সামনে পাঞ্জাব, হয়তো তারা স্টেটের বাইরে থাকে, আর তারা জানি কোন জায়গা যাইতেছে। যাক, এই বেবিটা প্রথমবার নিজের বাড়ি যেতেছে, মানে ফ্যামিলির মানুষরা এত সুন্দর করে তারারে মানে বেবিটারে স্বাগত করতেছে, এটারে ভাল লাগলো দেখা সেটা। Welcome home Niharika, আমার তরফ থেকেও তোমার welcome. বাড়িতে যাও, অনেক বড় হো। আমি জানি না তোমার বাড়ি কোন জায়গায়, কিন্তু তোমার চেহারাটা তোমার দেখা খুব কিউট লাগতেছে। ভালো থাকো। আবার একটু দেখা দিই জুম করে। বেশি কোথা লাগছে এসির বারে, এসির বারে তার ক্ষুধা লেগে গেছে। আর অনেক রাস্তা যাইতে হবে ভাই। পেটটা শান্তি করে নিলাম, চলো এবার রওনা দিই। আমি আমি প্রচন্ড পরিমাণে এক্সাইটেড সুদেষ্ণার এক্সপ্রেশন দেওয়ানোর লিগা। এক্সপ্রেশনটা একদম দেখানোর মতো রইব, আমি কই দিলাম। দেখেন মানে খুশি, এটা আউট অফ সিলেবাসে পড়ে সুদেষ্ণা খুশি রে এটা। আই বসি বাড়ির কাছাকাছি, ওখানে একটা হর্ন দেমু, সুদেষ্ণা বাড়ি আইব। দেখো বাড়িটা তাই বসি।
তো কালকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন সুদেষ্ণা বাড়ির সবার কিরকম রিয়েকশন আছে।